নমস্কার, আমি রোহান ভৌমিক, মুন্সি স্যারের অফলাইন ব্যাচের একজন ছাত্র। তো এর আগে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নেওয়ার জন্য আমি ছয় থেকে আট মাস নানান অনলাইন ব্যাচ, ইউটিউব চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল থেকে আমি অনেক প্র্যাকটিস করেছিলাম। ওখান থেকে পড়ে গিয়ে আমি দুটো পরীক্ষা দিই, একটি স্টেটের এবং সেন্ট্রালের। তো পরীক্ষা দেওয়ার পরও, অত প্র্যাকটিস করে যাওয়ার পরও আমার সেরকম কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, আমার সেরকম পারফরমেন্স হয়নি এবং অ্যাটেম্প্ট সেরকম করতে পারিনি এবং ওটা সেটার জন্য আমার অনেক কনফিডেন্স নেমে যায়। তো তারপরে গত এক দেড় মাস আগে আমি স্যারের ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম। তো আমার ওনার পড়ানোর স্টাইলটা খুব ভালো লাগে। তো আমি স্যারের সাথে যোগাযোগ করে এখানে ভর্তি হই। তো এক মাস পড়ার পর আমার কনফিডেন্সটা অনেকটা ইমপ্রুভ হয়েছে, কনফিডেন্সটা অনেকটা উঠেছে, কারণ স্যার অঙ্কগুলো একদম বেসিক থেকে টাইপ ওয়াইজ করান এবং গ্রামার যে ইংলিশ যে গ্রামারগুলো, ওগুলো কোনো গ্রামার ছাড়াই, মুখস্থ করার দরকার না ছাড়াই উনি খুব ভালো টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে শেখান। তো আপনারা যদি কেউ ভর্তি হতে চান, কেউ যদি অঙ্ক বা ইংলিশে অত ভালো না হন, স্যারের কাছে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। আর এটা মানে আপনাদেরই খুব সুবিধা হবে এটাতে। Thank you.